রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি বাড়ির ভিডিও নিয়ে। আমি এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ী। কোনাবাড়ী থেকে এখানে আসতে আপনার 20 টাকা অটো ভাড়া লাগে। আমি আপনাদের এখানে একটা বাড়ি দেখাবো। এই যে আমার সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে জমির পরিমাণ হচ্ছে 5 শতাংশ, 6তলা ফাউন্ডেশন, 5তলা কমপ্লিট। প্রত্যেকটা ইউনিটে আপনার 8টা করে রুম, গ্যাসের চুলা আছে 2 ডাবল, সিটি কর্পোরেশনের প্ল্যান পাস এবং প্রতি মাসে ভাড়া আছে 1,70,000 টাকা এবং ব্যাংক লোন আছে 1 কোটি 50 লাখ। এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। একবারে এই যে আশেপাশে বাড়িঘর দেখেন, এই যে বাড়িঘর আছে, এই যে 30 ফিট রাস্তা, এই যে রাস্তাটা, এটা রাস্তা, আসো, এটা হচ্ছে রাস্তা। হ্যাঁ, দেখাচ্ছি একবার মার্কেট পজিশন। হ্যাঁ, এই যে দোকান টোকান আছে, এই যে দেখতে পাচ্ছেন। এই বাড়িটি আপনি বিক্রি করা হবে, অনেক সুন্দর বাড়ি। হ্যাঁ, দোকান আছে, আসো। বৈধ গ্যাস সহ এই বাড়িটা আপনার আজ বিক্রি করা হবে। প্রত্যেকটা ফ্ল্যাটে রুম বাই রুম সিস্টেম। আসো, আমি একটা ইউনিট আপনাদের দেখাইতেছি। এগুলো সব হচ্ছে রুম বাই রুম সিস্টেম এবং প্রত্যেকটা ইউনিটে আপনার আলাদা বৈধ গ্যাসের চুলা আছে। এই যে 2 ডাবল করে গ্যাসের চুলা বৈধ। হ্যাঁ, আপনার রানিং 1,70,000 টাকা রানিং ভাড়া আসতেছে এই বাড়ি থেকে। একবারে মার্কেট পজিশন বাড়িটা। হ্যাঁ, একবারে মার্কেট পজিশন। আমরা আস্তে আস্তে উপরে যাব। সম্পূর্ণ টাইলস করা, কোনো কাজ বাকি নাই। এই যে দোতলায় চলে আসলাম, দোতলায় চলে আসলাম। এই যে এখান থেকে এই যে একটা রুম, দুইটা, 8টা করে না, প্রত্যেকটা হচ্ছে 8টা করে। আমরা একটা রুম দেখাই। হ্যাঁ, এই যে একটা রুম দেখাচ্ছি আপনাদের। হ্যাঁ, প্রত্যেকটা রুম হচ্ছে অনেক বড় বড় এবং ভিতরে অ্যাটাচ বাথরুম আছে। এই যে অ্যাটাচ বাথরুম দেখতেই পাচ্ছেন আপনারা। রুমের সাইজগুলোও বড় বড়। হ্যাঁ, এই যে এখানে টোটাল 8টা রুম আছে, সবগুলোই ভাড়া দেওয়া। এই যে দেখেন বৈধ গ্যাসের চুলা। হ্যাঁ, 6তলা ফাউন্ডেশন, 5তলা কমপ্লিট। প্রত্যেকটা ফ্ল্যাটে 8টা করে রুম আছে, বৈধ 2 ডাবল করে গ্যাসের চুলা আছে, সিটি কর্পোরেশনের প্ল্যান পাস করা এবং প্রতি মাসে 1,70,000 টাকা ভাড়া আসতেছে, 1,70,000। চলে আসলাম বাড়িওয়ালার রুমটা একটু দেখাবো। ভাই একটু খোলো, হ্যাঁ আমি একটু ভিতরে দেখাই। এটা হচ্ছে বাড়িওয়ালারা নিজেই থাকে। হ্যাঁ, এই যে একটা রুম দেখাচ্ছি আপনাদের। এই একটা লোক আছে ভিতরে, এদিকে আসো একটু দেখাও। এখানে রুম কয়টা?
এখানে রুম 6টা।
6টা রুম আছে না? এখানে ছোট একটা স্টোর রুম, এখানে লোক আছে না? এটা হচ্ছে ওয়াশরুম, এই যে দেখতে পাচ্ছেন। এখানে আরেকটা রুম, 3টা রুম আছে না?
ছয়টা মোট।
6টা। ওখানে লোক আছে দেখো, তাহলে বাইরে দেখতে নেবো, দেখা যাবো, যাওয়া যাবো।
হ্যাঁ, লোক আছে। দেখেন ভাই।
আচ্ছা দেখাইতেছি। এখানে এই যে ওদিকে ওয়াশরুম আছে না, এদিকে রুম আছে, অনেক সুন্দরভাবে করা হয়েছে। বাইরে থেকে নি না, ওটা প্রত্যেকটা বেলকনি আছে। বেলকনি আছে, অনেক সুন্দরভাবে করা। ঠিক আছে চলো। এটা বাড়িওয়ালারা নিজেই থাকে, অনেক সাজানো গোছানো। আস্তে আস্তে আমরা উপরে যাচ্ছি। জমির পরিমাণ টোটাল ৫ শতাংশ। আমরা উপরে চলে আসলাম। এই যে এগুলো সব ভাড়া দেওয়া, সবই ভাড়া। হ্যাঁ, এখানেও ৮টা করে রুম আছে, প্রত্যেকটাতে ৮টা করে রুম, প্রত্যেকটাতে অ্যাটাচ বাথরুম এবং প্রত্যেক তলায় 2টা গোল করে বৈদ্যুতিক গ্যাসের চুলা পাবেন। এই যে মাঝখানে আপনার কিচেন দেওয়া হয়েছে, দুই পাশে আপনার রুম করা। এভাবে আপনার ৫তলা পর্যন্ত কমপ্লিট, ৬তলা ফাউন্ডেশন, ৫তলা কমপ্লিট, সিটি কর্পোরেশনের প্ল্যান পাস। সম্পূর্ণ বাড়িটা আপনাদের দেখাচ্ছি। একই সিস্টেম, সব এক সিস্টেম। এখানে কিন্তু প্রচুর ভাড়ার চাহিদা। হ্যাঁ, কখনোই রুম খালি থাকে না, কখনোই রুম খালি থাকে না।
রুম খালি থাকে না, কখনো রুম খালি থাকে না।
হ্যাঁ, এই যে দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ ভাড়া। যারা এরকম ভাড়ার জন্য বাড়ি খুঁজতেছেন তারা অবশ্যই এই বাড়িটা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমরা চলে আসলাম ছাদে না? এটা তো মনে হয় পাঁচতলার ছাদ, পাঁচতলাই তো কমপ্লিট দেখাইলাম। এটা ছয়তলা ছাদ না?
হ্যাঁ, ছয়তলা অর্ধেক আমাদের করা আছে, অর্ধেক করা।
ছয়তলার ছাদে চলে আসলাম। অর্ধেক মোটামুটি করা আছে, আপনারা কলম দেখলে বুঝতে পারবেন। এই যে রডগুলা দেখেন, হ্যাঁ, এই যে রডগুলা, হ্যাঁ রড। আশেপাশে কিন্তু প্রচুর ঘনবসতি, হ্যাঁ প্রচুর ঘনবসতি, প্রচুর ঘনবসতি, একবার মেন রোডের সাথেই। হ্যাঁ, মেন রোডের সাথেই কিন্তু এই বাড়িটার অবস্থান। হ্যাঁ, মার্কেট পজিশন। এই দেখেন, এই দেখেন রাস্তা কত সুন্দর, প্রচুর বাড়িঘর। যারা এই বাড়িটা নিতে চান তারা সরাসরি যোগাযোগ করবেন। WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন। হ্যাঁ, দামটা অবশ্যই WhatsApp নাম্বারে পেয়ে যাবেন বা স্ক্রিনে লেখা থাকবে। সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।